মাত্র 99 ভাই, তাও পারবেন।
ওকে, এই ওয়াও,
এই যে দেখছেন, এই ভরো ভাই খাইবেন না কে মেলা হাটে ভাই।
এই যে দেখেন, এই যে ভাই, ওরে
এই যে দেখছেন, এই গরমে কি দিমু জানেন? শীতল গরম হাওয়া।
কি ভাই, এই যে দেখেন বোরকা।
এই শার্ট লন, গেঞ্জি লন, পাঞ্জাবি লন, আগুন ঝরার উপরে কিছু যদি থাকে সেগুলা।
ওকে ওকে ওকে, এই যে ধামাকা।
এই যে অবিশ্বাস্য অবিশ্বাস্য রেট।
তাহলে ভাই
আরে না আমি এই দেখেন ইস্পার টু স্পার 29।
এই দেন কিচ্ছু হবে না। ওকে, এই যে
আপনি যেরকম 50 পিস মাল লইছে, ফিরার কোনো চান্স নাই এক বছর পর তো।
সিরা কোনো সিস্টেমই নাই ভাই।
এই যে দেখছেন এটা কি 99, খালি 99, 120 টাকায়।
এই 99 99, এই চায়না, এই যে দেখেন প্যান্ট।
এই যে দেখছেন, এই যে দেখছেন, এই কত 120, 85 টাকা মনে করেন 100 150 টাকা পর্যন্ত, 150 টাকা।
ওকে, এই যে দেখেন। ওকে,
গরমটা করবো তুই দূরে থাক, আমি আইতাছি। এটা কি দেখছেন?
কিরে ভাই এটা
অনলি কত জানেন ভাই?
না ভাই, ওয়াও, এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন, এই যে সেম টু সেম, খালি 400 টাকা 500 টাকার মাল খালি 40 টাকায়। 40।
40। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, কেমন আছেন ভাই? ভাই যে গরম পড়ছে, এই গরমের ভিতর ভিউয়ার্সদের কি ধামাকা দিচ্ছেন আজকে?
এই গরমে কি দিমু জানেন? শীতল গরম হাওয়া, গরম হাওয়া দিমু ভাই, ব্যবসা করতে হইব।
শীতল গরম হাওয়া ভাই,
এই যে দেখেন, এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে শার্ট, এই যে গেঞ্জি, এই যে আবার এডি কি দেখেন তো, এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি খাজানা।
ব্যবসা করতেই হবে। ওকে, প্যান্ট, এই যে শার্ট, এই যে গেঞ্জি, এটা কি ভাই? এটা কি খাজানা নাকি ভাই?
এডি হলো একেবারে চমক, মনে করেন আগুন ঝরার উপরে কিছু যদি থাকে সেগুলা।
চমক সেইগুলাই।
এই যে আবার কি আছে দেখছেন, One piece, মেয়েদের ক্রাশ, এই যে বোরখা, হ্যাঁ
এই যেগুলা কি ভাই? one piece, মেয়েদের ক্লাস, এই যে বোরকা। হ্যাঁ ভাই, মানে একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে ভিউয়ার্স
সব আছে, সব আমার দ্বারে সবই আছে।
সবই আছে, এবং ধামাকা অফার পেয়ে যাবে তো ভাই।
ধামাকা ধামাকা ধামাকা, এর উপরে যদি কিছু থাকে আর দিমু আজকা।
ইয়া দেবেন তাই ভাই, গরমে গরম অফার।
হ্যাঁ, গরমে গরম অফার, গরমে গরম অফার।
কি অফার দেবেন ভাই?
এই যে দেখছেন খালি এটি কি দেখছেন, প্যান্ট।
কি ভাই? প্যান্ট, প্যান্টের অফার দিবেন।
এই যে খালি প্যান্টের অফার দিব ভাই। এই যে ধামাকা, এই যে অবিশ্বাস্য রেট, market challenge, challenge, মাত্র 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 99 ভাই, খালি 99 টাকা জিন্স প্যান্ট।
ওকে, এই যে ধামাকা। ওকে ভাই, কি রেট রে ভাই? Market challenge, challenge মাত্র 99 ভাই, খালি 99 টাকা ভাই।
এই যে খালি 99 টাকায়, রং কস 100 100, 100তে 100 গ্যারান্টি সব কিছু।
ওকে, 100 100
যদি আপনি এক পিস মালে যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, মাত্র 99 টাকায় ভাই, অবিশ্বাস্য রেট।
সব কিছু এক্সচেঞ্জ, তাই ভাই 99 টাকা ভাই। এই রেটে তো কেউ দিবে না ভাই। তাহলে ভাই এই চমৎকার মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনার সবাই কি করে আসবে ভাই?
এটা ঢাকা সদরঘাট আসতে হবে ভাই।
ওকে,
ঢাকা সদরঘাট আইসা 10 টাকা লাগবে, নদী পার হয়ে তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে ভাই, রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
আর যারা না আসতে পারবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মাল প্রোডাক্ট দেখা 1020 টাকা দিয়া অ্যাডভান্স কইরা বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়া মাল উঠায় নিবেন ভাই।
ওকে, এই সুযোগটা রাখছেন তাই তো ভাই?
এই সুযোগটা ভাই কোরবানি আইতে না আইতে ধামাকা,
কোরবানি আইতে না আইতেই ধামাকা ভাই।
ধামাকা, গরুর উপরে ধামাকা।
ওকে ভাই, মালগুলো দেখান তো ভাই, ধামাকা মাল।
এই যে দেখেন, এই যে বড় ভাই প্যান, এবার কি জানেন, টান দিলে বলবো করলাম ভাই।
এই যে প্যান্ট, কি ভাই স্টিচ নাকি? টান দিলে বলবো?
এই যে, আরে না আমি এই দেখেন ইস্পার টু স্পার, শক্তি লাগা টানবেন, মাল দেখা মাল বুঝা তারপরে মাল নেবেন।
আরে ভাই ছিঁড়ে দেবো তো ভাই। এই দেন কিচ্ছু হবে না। ওকে, শক্তি লাগাই টানবে।
কত জানেন কন্যাকে?
কত ভাই? 99 ভাই।
অনলি 99, 99।
ওকে, এই যে দেখেন,
এই যে মাত্র 99 টাকা। এই যে লং দেখছেন, একটা মালও শর্ট পাইবেন না ইনশাল্লাহ, লং পাইবেন।
এই যে লং, ইনশাআল্লাহ।
এই যে রং কস 100-এ 100 গ্যারান্টি, যে কোনো প্রবলেম এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
আর রং কস কি ভাই? 100 100 এক্সচেঞ্জ।
এই যে আপনি যেরকম 50 পিস মাল নিছেন, আপনি 30টা বেচছেন, 20টা রয়ে গেছে, 10টা রয়ে গেছে, 5টা রয়ে গেছে, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট ভাল লাগে নিবেন, যে কোনো প্রোডাক্ট ভাল লাগে নিয়ে যাবেন।
ওকে ওকে ওকে, যে কোনো প্রোডাক্ট ভাই।
এই যে
ওকে, এই যে দেখেন তাওয়াল আছে মধ্যে কত ভাই?
মাত্র 99 টাকা। হ্যাঁ, আবার কি জানেন, রাবার, রাবার, রাবার।
স্টিচ রাবার ভাই, ছিড়বে না তো ভাই?
কি কন ভাই, ধরেন না এই জায়গায় যে শক্তি কত আছে গরমের ভিতরে, এই দেখেন, দেখছেন, ফিরার কোনো চান্স নাই।
ওকে ওকে, দেখি, এই যে সিরা কোনো সিস্টেমই নেই,
এক বছর পর তো কইবেন, এক বছর পরবো তারপরে চিন্তা ভাবনা করুম হালামু না না হালামু।
এক বছর পড়তে পারে।
এই যে আমি পড়তাছি ভাই, দেখছেন, নিজে পড়তাছি, নিজের কোম্পানির শার্ট নিজে পরি, নিজের কোম্পানির প্যান্ট নিজে পরি।
ওকে ওকে, আপনি নিজেই পড়তেছেন, নিজেই পড়ে তাই তো ভাই?
এই যে দেখছেন, এটা কি বাঘের বাচ্চা, মাত্র 99 টাকায়।
এই যে দেখেন বাঘের বাচ্চা ভাই, মাত্র কত? এটাও কি সেম প্রাইস ভাই?
এই যে ভাই, এটি সব একদমই 99 টাকা ভাই, সবই।
সবই উপর থেকে নিক নিচ থেকে নিক
এই যে উপর থেকে নিচ পর্যন্ত 99, খালি 99, খালি 99, খালি 99।
99 99 99। ওকে,
আপনার ভিউজদের লেগে আরেকটা সুযোগ আছে তো ভাই, আরেকটা সুযোগ আছে।
আরো সুযোগ আছে ভাই। কি সুযোগ রে ভাই?
এই যে যেরকম আপনি আইবেন, দেখবেন, প্রোডাক্ট যদি ভাল লাগে আপনি নিজে চয়েস করে নেবেন। এই মালটা ভাল লাগতাছে না, এই সাইডে এটা ভাল লাগতাছে আপনি লইতাছেন, এটা ভাল লাগতাছে না লইতাছেন না, জানতে খুশি আপনি এনতে যে কালার পছন্দ এই কালার লইবেন, মন মতো মাল লইবেন।
ওকে, এই সাইডে। ওকে, লইতেছেন না, জানতে খুশি, এই কালার লইতে পারে তাই তো ভাই? মন মতো।
এই যে এটা এই যে ভাই, এই দেন, এই যে এটা ভাল লাগছে এটা লইেন না, এই যে এটা ভাল লাগছে এটা লইেন না, এটা ভাল লাগছে নাই।
ওকে, এটা ভালো লাগছে, এটা নিবে। ওকে, এটা নিবে। ওকে,
এই যে যেরকম এই যে আপনার যে কালার চলে এই কালার লন, যেই কালার লন এই কালার, এই যে যেই কালার মন চায়, যেই কালার মন চায় আপনার যে কালার আছে।
এই কালার লইতে পারে তাই তো ভাই? এই কালার, হ্যাঁ ভাই, যে কালার মন চায়। ওকে ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং কিন্তু ধামাকা অফার তাই তো ভাই?
ধামাকার উপরে ধামাকা, মাত্র কত?
কত ভাই?
99।
ওকে ভিউয়ার্স, এসে কিন্তু দেখে দেখেও নিতে পারবে
এই যে দেখ, এই যে কি কইছি, কেমনে বুঝাইছি বুঝছেন?
অবশ্যই।
আপনার ভিউজ সুন্দর করে জানি বুঝে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ সফলতা পাইবেন।
ওকে, আর লাইক কমেন্ট শেয়ার করলে তো আরো ধামাকা ভাই।
এই যে আবার একটু, হ্যাঁ আবার একটু কালারিস মাল আছে ভাই, মানে এটাতে ডিফারেন্স একটু উন্নত মানের হাই কোয়ালিটি।
ওকে, ডিফারেন্স।
এই যে যেটা market challenge, open challenge 140 150, আমি দিতাছি কত জানেন?
ওকে, market challenge কত ভাই?
ঘূর্ণিঝড়ের মতো 120, 120 টাকায়,
গুণিত কত ভাই? এই চায়না পলি প্যান্ট 120 ভাই, মাথা মাথা কি ঠিক আছে ভাই?
120 টাকায়। দেখেন এই যে গরমে গরম অফার ভাই, গরম অফার, কি অফার দিছি জানি না, আইলে পাইবেন ইনশাল্লাহ, আইলেই পাইবেন।
গরমে গরম অফার ভাই, আইলেই পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখছেন, এই যে কালার গুলা দেখছেন ভাই, ওকে মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, কাপাকাপি।
ওকে, এই যে দেখেন প্যান্ট কি, ওকে, খুবই চমৎকার কালার, স্ট্যান্ডার্ড একটি কালার, মার্কেট চ্যালেঞ্জ। ওকে, এই যে দেখেন ভাই, চায়না বলে কিন্তু করা থাকবে ভিউয়ার্স।
এই যে আরেকটা কি দেখায়, এটা হলো ভাই কি জানেন, এটা দিছি, এটা খুললেই তো মনে করেন কেরাস খাই যাবেন ভাই, খুললেই কেরাস।
কি রে ভাই, খুললে ক্যাশ খেয়ে যাবো ভাই।
খুলুম খুলুম, এই দেখেন তো ভাই,
খোলেন ভাই, ক্রাশ খাই। ওকে খোলেন। ওয়াও, আসলে তো ক্রাশ খাওয়া মতো প্যান্ট ভাই।
দেখছেন মালটা কি চমক।
ওকে
এটি যারা মনে করেন ড্যান্স ম্যান্স ব্রেক মেরেক দিব, হ্যাঁ লেগা ভাই, বুঝতে পারছেন?
ওকে, এটা লাগে হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এই যে দেখছেন মালের কালার দেখবেন, রং দেখবেন, ইনশাল্লাহ 100 100 পাইবেন।
ওকে, ইনশাআল্লাহ
যে কোনো সমস্যা, রং কস 100-তে 100 গ্যারান্টি, 100-তে 100, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ এক্সচেঞ্জ।
100-তে 100। ওকে ওকে, যে কোনো সমস্যা কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করতে পারবেন, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, কয় মানুষ কয় অফার দেয় না ভাই, চেঞ্জ করে দেয় না, আমি কম 100-তে 100 লিখিত লিয়ে যাবেন আমার থেকে, যেটা আমি গ্যারান্টি দিম 100 100 লিখিত লিয়ে যাবেন, লিখিত লিয়ে যাবেন।
ওকে, লিখিত দিয়ে দেবেন 100-এ 100। ওকে, এই যে দেখেন।
এই যে দেখছেন, এই যে মাল,
ওকে, মালটা তো ভাই জাস্ট ওয়াও ঠিক কালেকশন ভাই। সাইজ আছে নাকি ভাই এগুলা?
এটা 27 থেকে 36 ভাই, যেরকম এক ডিজাইনের এক পিস, যেরকম এরকম এক ডিজাইন, এই যে আছে আবার এটা আরেক ডিজাইন, এরকম সাইজ মিলানো পাইবেন ভাই।
অ্যাভেলেবল সাইজ হবে। ওকে, সাইজ মিলানো হবে তাই তো ভাই?
আপনি যদি 50টা মাল লন, কথাটা বুঝেন, 50টা মাল লইলে 50 ডিজাইন থাকবো।
ওকে,
যেরকম আপনার একজন লোকে 50টা মাল দিয়ে কত একটা লইব ভাই, একটা তো লইব, 10টা দিয়ে কমাইছে একটা লয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে দিছি কত জানেন, ধামাকা খালি কত, কত না কামিয়া 120।
কত ভাই? 120। কত ভাই? 120, 120, 120, 120।
এই যে কত কত 120। এই যে লইবেন 120, এনতে 120, এনতে 120।
ওকে, 120।
আবারও বুঝাই দিই কেমনে লইবেন।
ওকে,
এই যে আপনার এটা চয়েস হইতাছে, এটা নিতাছেন, এটা চয়েস হইতাছে না, এটা রাখতাছেন।
এটা নিতে হবে, এটা রেখে দেবে। ওকে,
আপনি এই জায়গাতে দেখেন অল্প পুঁজি ভাই, বেশি লাগবো না। আপনার যেরকম 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে ব্যবসা করাতে দেবো না।
বেশি লাগবে না।
আপনি সর্বোচ্চ 5,000, 10,000, 15,000, 20,000, আপনি যে প্রোডাক্ট
ওকে, মানে যত টাকায় পুঁজি হোক না কেন
যত টাকায় 5,000 টাকায় ইনশাল্লাহ মাসে কামাইবেন কমপক্ষে 30 থেকে 35,000 মাসে কামাইবেন ভাই।
30 থেকে 35 হাজার, তাই তো ভাই?
99 99 99 কিনেছি জানেন?
কি দিয়েছেন ভাই?
Jeans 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 pant, এই যে জিন্স প্যান্ট, এই যে মাত্র অনলি 99 টাকায় ভাই, অনলি 99।
Jeans pant. হ্যাঁ ভাই, ওকে, অনলি 99 টাকা। ওকে,
কালার নেবেন, ডিজাইন নেবেন, বাচ্চা নেবেন, শুধুমাত্র পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি। ওকে,
আপনারা যারা বিজনেস করবেন কম টাকা কম পুঁজিতে 5,000, 10,000, 15,000, যারা যে ব্যবসা করবেন অনলি 99 টাকা পেন, অনলি 99 টাকা পেন।
যারা যে ব্যবসা করে অনলি মাত্র 99 টাকা পান। ওকে, এরপর কি ধামাকা দিচ্ছেন ভাই এগুলা?
এরপরে ভাই ধামাকা দিছি গেঞ্জির 85 টাকা, মনে করেন 100 150 টাকা পর্যন্ত, 85, 85, 85, 95, 100, 110, 120, 130, 135, 140 এরকম করে পারবো ভাই।
গেঞ্জির। ওকে, 120,
10 টাকা ডিফারেন্স, 10 টাকা ডিফারেন্স।
10 টাকা ডিফারেন্স, তাই তো ভাই?
এই যে শোরুম কোয়ালিটির শার্ট ভাই, আমি নিজে কোম্পানির শার্ট, আমার কোম্পানি আমি শার্ট পরছি ভাই, মাত্র 150 টাকা।
এই যে এক। ওকে ওকে
গরম করবো, তুই দূরে থাক, আমি আইতাছি।
ওকে, অবশ্যই
এই যে মাত্র 150, 150।
150। হ্যাঁ ওকে, কি ভাই খাজানা নাকি ভাই?
এই যে দেখছেন এটি কি ভাই? আরে কি মাল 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 মাল, এটি খালি দিয়ে দিমু ভাই, অফারে দিমু, অফারে, এটি অবিশ্বাস্য রেট দিমু ভাই।
ওকে, মাল আর মাল অফার দিবেন? হ্যাঁ ভাই, অবিশ্বাস্য রেট।
আবার কিছু এই যে ফুড কালেকশন আছে, এটা হলো ধামাকার উপরে ধামাকা।
ওকে, ফুড কালেকশন আছে, আরো ধামাকা।
ওটা দিছি কি চেরাক, এটা দিমু মনে করেন আলোর দিনে প্রদীপ ভাই করুম, জিন ভাই করুম ভাই।
ওইটা তো চেরাক। ওকে, জিন বাইর করবেন।
এই দেখেন, এই যে এটা কি দেখছেন?
আচ্ছা বাইর করেন তো ভাই। কিরে ভাই এটা
অনলি কত জানেন ভাই?
কত ভাই?
আপনি একটা রেট কোন তো দৌড়ে আমি আবার কোন 100, 150, 200 না ভাই, কত কোন?
100, 100। কত ভাই?
40 টাকায় ভাই, অনলি 40।
40 টাকা ভাই। ভাই ভিউয়ার্স নিয়ে কি 100 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
কি কন ভাই, এই গেঞ্জিটা আইসা খেললা 150 টাকা বেচবো, আইসা খেললাম মিয়া।
হাইসে খেলে 150। ওকে, আর আমরা
এই যে দেখেন আবার এই যে পিকে পোলো, পোলো গেঞ্জি আসেনি 40 টাকা, বাংলাদেশ দেখছে।
না রে ভাই, কোনো জায়গায় নাই ভাই।
এই যে দেখেন খালি 40, খালি 40, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40।
ওয়াও, খালি 40। হ্যাঁ ভাই, ওকে,
এই যে ভাই কত জানেন?
60। এই যে কত ভাই?
40 টাকা, 500 টাকার মাল 40 টাকা।
এইটাও 40 টাকা ভাই। এটা তো মনে হচ্ছে জিন্স।
এটা হলো ডেনিং এর। হ্যাঁ ভাই, এটি আপনার কটন মটন লডের ভিতরে ভ্যারাইটি সব মিলানো থাকবে।
ওকে, সব মেলানো থাকবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, wow, same to same.
এই যে দেখছেন, এই যে same to same, same same, only 40, 40 টাকা ভাই।
Okay, same same, মাত্র 40।
এই যে দেখেন আবার এটা কি যাইতাছি, চমক, কেউ দিবেন না ধমক, গরমে ঘামাচ্ছি, গরম অফার, জানি না কোন দিক যায় ঠেকে।
ওকে, 40 টাকা মেলা। এই যে চমক। হ্যাঁ ভাই, ওকে ওকে, অবশ্যই।
এই দেখেন, দেখছেন মাত্র 40 টাকা ভাই।
এইটাও কি সেম প্রাইস? মাত্র 40 টাকা।
আবার এই যে এটি কি দেখছেন, গরমে পাঞ্জাবির অফার ভাই, খালি 400 টাকা 500 টাকার মাল খালি 40 টাকায়, খালি 40।
কিরে ভাই এগুলা পাঞ্জাবি খালি 40 টাকা ভাই। পাঞ্জাবি পরে বিয়াও করা যাবে ভাই।
কি কন ভাই, এক কেজি শুধু 40, 100 টাকা দিয়ে কিন না, আপনি পাইকারি লইছেন 40, বেচছেন 100, আমি ধরেন কিনছি, শুক্রবার নামাজ পড়লে আমার 100 উসুল।
ওকে, কিনছি 100 উসুল।
এ দেখেন এই মালটা তো আইসা খেললে মনে করেন 3 মাস 4 মাস অনায়াসে পড়তে পারবো, অনায়াসে ভাই।
এই যে দেখেন, পড়তে পারে তাই তো ভাই?
এই যে আবার যদি কোন কেউ বিয়ে করতে যাবেন তাও পারবেন।
ওকে ওকে, এই 40 টাকা।
এই যে অনলি 40 টাকা ভাই।
হ্যাঁ ভাই,
এই যে পেডিতে ভাই, পেডি কত?
কত?
40।
40। ওকে, কত ভাই?
আবার দিলাম কত? 40।
40।
লালে লাল শাহজালাল, এ দেখেন 40।
কত ভাই? এই যে 40।
এই যে দিচ্ছি কত?
কত ভাই?
40।
40।
এই যে দিচ্ছি কত?
ওকে, এটা 40, 40 টাকা।
40 টাকা। এই যে আনতে যা নেবেন, শার্ট লন, গেঞ্জি লন, পাঞ্জাবি লন, 40 40, খালি 40।
ওকে ওকে, যাই লন সব 40, শুধু 40।
এই
ওকে, এই যে ডিসপ্লে করা one piece.
One piece মেয়েদের ক্রাশ, মাত্র মাত্র 60 টাকায়।
okay ভাই, মেয়েদের কি আশা ভাই? কত ভাই? মাত্র কত? মাত্র 60 টাকা। হ্যাঁ ভাই, এই যে ওয়ান পিস, এই যে এই যে ভাই, ওরে ভাই কত ভাই?
হ্যাঁ এ দেখেন এই যে দেখছেন, খালি কত? 60 টাকায়। এই যে ব্যাক সাইডটা 60 টাকায়।
60 টাকা। এই যে ব্যাক সাইড মাত্র 60 টাকা। হ্যাঁ ভাই, এই
এই যে দেখেন, এটার প্রতি দামি আছে মনে করেন 400 থেকে 500 টাকা।
400 থেকে 500 টাকা অবশ্যই।
এই দেখেন,
ওকে দেখান তো ভাই।
দেখছেন?
ওয়াও, ওরে বড় ভাই, এটা কি রে ভাই?
এই বড় ভাই দেখছেন, এটা হইলো মনে করেন বেগম সাহেব আগো।
বেগম সাহেব, এটা তো যে ওকে এগুলো হ্যাঁ ভাই, এই যে
হ্যাঁ, বুর্জ খলিফা যারা থাকে না দুবাই, হেগো লেগা ভাই। এই যে দেখছেন, এই লেগা আঙ্গ বাংলাদেশে পাইতাছেন কত?
কত?
60 টাকায়।
60 টাকা।
এই যে 60 টাকায় এই লইছেন 60 টাকায়, এই লইবেন 60 টাকায়।
কত? 60 টাকা। কত? 60 টাকা। কত? 60 টাকা।
আবার এই যে এটি কি দেখছেন?
ওরে ভাই, এটা কি বোরকা নাকি ভাই?
বোরখা ভাই, 1200 টাকার মাল।
ওকে ওকে, 1200 টাকা মাল।
এটাও দিব কত জানেন?
কত ভাই?
চমক, আগে একটা খুললে দেখাই।
আচ্ছা এটা খুলে দেখান তো ভাই, চমক কেউ দেবেন নাকি ভাই?
এই দেখেন, এই
এই যে দেখেন বোরকা ভাই, কমপক্ষে 250 থেকে 300 ভাই।
কত হইতে পারে কোন তো? ধর মিয়া, হুদা 60 টাকা লিয়ে যান, হুদা 60 টাকা লিয়ে যান।
হুদা 60 টাকা লয়ে যাবো।
হ্যাঁ যান, এলন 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 এলন, খাইবেন না কে?
আচ্ছা
মেলা হাটে বাজারে এই যে ধরেন সাপোজ একটা দোকান দেখাই আপনার, এই যে রাখলাম,
এই যে দেখেন, এই যে এই যে এই যে দোকান।
এই যে এমনি খারায় মেলার ভিতরে, এই দেখ চলন ভাই চলন, খালি 60, খালি 60, আমি বেচুম 60, আপনি বেচুন কত?
ওকে, কত?
150, একের মাল 150, ভাই চলন 150, এমনি করে মাল বেচবেন ভাই।
10 150
আর কি গাই দিব আপনাকে কোন?
এমনি করে অবশ্যই, তাই তো ভাই।
এই যে ধন কত?
এই যে কত?
60 টাকায়।
60 টাকা।
এলন 60 টাকা, এলন 60 টাকায়, এলন 60 টাকায়।
60 টাকা। 60 টাকা। 60 টাকা।
ঠিক আছে ভাই, আজকাল লেখা বহুত মাল আছে ভাই, আরো মাল আছে, দেখাইতে গেলে মনে করেন একটা কি হবে জানেন, সিনেমা হইব।
ওকে, আরো মাল আছে তাই তো ভাই? ওকে, সিনেমা হয়ে যাবো।
এই যে দেখেন, দেখছেন ডিসপ্লে দেওয়া আছে, আপনার ভিউয়ার্সরা আইবো, দেখবো, পছন্দ হইলে আপনার সমস্যা নাই ভাই।
ওকে, এই যে ডিসপ্লে দেওয়া অনেক চমৎকার বোর্ড আছে, তাই
অল্প পুঁজিতে 5,000 10,000 কে কেমনে বিজনেস করবো ভাই, ইনশাল্লাহ সফলতা পাইবো ইনশাল্লাহ, 100-তে 100
সফলতা পাইবে তাই তো ভাই? 100-তে 100। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন ভাইদের সবাই, যারা সরাসরি একদম প্রস্তুতকারক থেকে যারা এই পণ্যগুলো নিতে যায় তারা কিন্তু কিরানীগঞ্জ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে একদম শোরুম কোয়ালিটির শার্ট বলেন, জিন্স বলেন, সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম সরাসরি মাদার হোলসেলার থেকে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই। আবার একটা কথা কই ভাই, এই যে শার্টগুলো দেখছেন না, এই যে আমি দিছি না ভাই 150 টাকায়, পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই।
ওকে, হ্যাঁ, ওকে
এই ডিজাইনের এই কাপড়ের শার্ট যদি কেউ 150 টাকায় দিতে পারে ভাই, এটা হলো নিজেরা তৈরি করি ভাই, এর লেগে সীমিত লাভ, 2 টাকা হোক 3 টাকা হোক 4 টাকা হোক, আমার সেল হইলে হয়েছে ভাই।
ওকে, নিজেরা তৈরি করেন, সীমিত লাভ, সেল হইলে হয়েছে, তাই তো ভাই?
আমি মার্কেট ধরুম, এরপরে যা একটা যা করুম ভাই।
ওকে ভাই, সব তো মাল দেখানো পসিবল হলো না ভিউয়ার্সদের শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিলাম, যারা নিতে চায় তারা কিন্তু না আসতে পারলেও কোনো সমস্যা নেই, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখে আপনারা কিছু না সামান্য অ্যাডভান্স করবেন, 1020 টাকা, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে ওই জায়গা নিবেন। আপনি 10,000 লন, 20,000 লন, 30,000 টাকার মাল লন, যেমনি লন, আপনি কম টাকার মাল শুরু করেন, একটা স্টার্টিং করেন, কেমনে বেচবেন এও দেখাই দিলাম, কেমনে বেচবেন।
ওই জায়গায় নেবে। ওকে ভাই, কেমন
খালি 250, দেখালন 250।
ওকে, তাই তো ভাই, 99, তাই তো ভাই।
মার্কিন ব্যাংক কত? হুদা 99।
ওকে ভাই, তাহলে লাস্টে লোকেশনটা বলে দিন।
ইনশাল্লাহ। লাস্টের লোকেশন ভাই ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট আইসা নদী পাড়া তেলঘাট আইসা আমার দেওয়া স্ক্রিনের নাম্বার কল করবেন। আবার ভাই প্রতারিত হইতে সাবধান ভাই।
ওকে
এই যে মালটা লইবেন পাইকারি দোকান থেকে লইবেন, যারা কিনা লয়ে বেচে এগোতে লইবেন না।
ভাই,
কেউ বেচে 110 টাকা, 120 টাকা, 130 টাকা, এরকম না ভাই।
অবশ্যই
আইবেন 100 টাকা মাল লইবেন, হ্যাঁ দীক্ষা লইবেন, সমস্যা নাই, যাচাই করে লইবেন ইনশাআল্লাহ।
এরকম না, 100 টাকা মাল দেবে, তাই তো ভাই। ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।